হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি মিরপুর 2 মিরপুর শপিং সেন্টার বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড মিয়াকো অফিসিয়াল শোরুমে। আমাদের এই শোরুমে আপনি মিয়াকোর A to Z সব ধরনের প্রোডাক্ট পাবেন। চুলা, kitchen hood, blender, rice cooker, pressure cooker, dinner set, সব ধরনের ব্লেন্ডার, আপনার ইলেকট্রিক প্রত্যেকটা প্রোডাক্ট আপনি পাবেন। যদি আপনাদের কারো আমাদের এই প্রোডাক্ট মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো লেগে থাকে, অবশ্যই আমাদের তো অ্যাড্রেসে দেওয়ার মতো চলে আসবেন। আর আমাদের অ্যাড্রেসটা আমি আরও একবার বলে দিচ্ছি আপনাকে। আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর 2 মিরপুর শপিং সেন্টার, স্টেডিয়ামের ঠিক উল্টা পাশে যে মার্কেটটি, সেই মার্কেটটি এবং থানার পাশে যে মার্কেটটি, সেই মার্কেটটি আমাদের নিচতলায়। আমাদের দোকান নাম্বার হলো 119, 120। এখন আমি আপনাকে যে ব্লেন্ডারে দেখাবো সেটা হলো মিয়াকো ব্র্যান্ডের হায়ার নামের একটি খুব ব্লেন্ডার। সেটা হলো খুব কোয়ালিটিফুল এবং মানসম্মত একটি ব্লেন্ডার, যেটা দিয়ে আপনি আপনার সব ধরনের মশলা করে নিতে পারবেন। মাংসের কিমা থেকে শুরু করে A to Z, যেমন আদা, রসুন, পেঁয়াজ, মাংসের কিমা, চাউলের গুঁড়া, হলুদ, মরিচ, জিরা, দারচিনি, এলাচি, লং, যত রকমের মশলা হয়। এছাড়াও যদি আপনি মশলা আদরে ছাড়া যদি আপনি ব্লেন্ড জাতীয় কোনো জিনিস করতে চান, সেক্ষেত্রে আপনি আপনার মন মতো কিন্তু এই ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারবেন। এটাতে আপনি কি কি সুবিধা পাবেন? এটাতে আপনি সুবিধা পাবেন 5 বছরও পাবেন মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরও পাবেন সার্ভিস ওয়ারেন্টি। আর এটাতে রয়েছে অটো সেফটি রেগুলেটর, যেটাতে আপনার কখনো মোটর জ্বলে যাওয়া বা কখনো নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে না। আপনার যে পাশে যে বাটিটা দেখতেছেন, এটা হলো মাঝারো সাইজ, এটা হলো বড় সাইজ, আর এটা হলো ছোট সাইজ। এক একটার এক এক রকম সাইজ বা এক একটার এক এক রকম কাজ, সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। আপনি যে বড়টা দেখতে পাচ্ছেন, বড় সাইজটা, সেটা হলো 1.5 লিটার। এটার কাজটা হলো আপনি জুস করার জন্য, যাতে আপনি সব রকমের জুস করতে পারবেন, একদম স্মুথলি জুস হবে। আর যে পাশে যে দেখতে পারতেছেন, এটা হলো আপনার মশলার জন্য ভিজা মশলা, যেমন আদা, রসুন, পেঁয়াজ, মাংসের কিমা, চাউলের গুঁড়া, এ ধরনের যত ভিজা মশলা আছে সব ধরনের ভিজা কাজগুলো আপনি এই মাঝারো সাইজটা করে নিতে পারবেন। এর সাইজ বলে দিচ্ছি, সেটা হলো আপনার জিরা, দারচিনি, এলাচি, লং, এক কথায় যত রকম শুকনো মশলা আছে সবগুলো শুকনো মশলাই কিন্তু আপনি এই ব্লেন্ডারে করে নিতে পারবেন খুব সহজে এবং নিমিষে পাউডার হয়ে যাবে, যেটা আপনি কল্পনা করতে পারবেন না যে 1000 Watt ব্লেন্ডারটি এত সুন্দর এবং স্মুথলি কাজ করতেছে। এটার মডেলটা হলো হায়ার মিয়াকো ব্র্যান্ডের। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে থেকেই আপনি এই ব্লেন্ডারটি অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার জন্য নিয়ম হলো আপনি আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনার বাসা বা আপনার জেলায় মালটি পৌঁছিয়ে দিব। আমাদের অফিস ডেলিভারি এবং হোম ডেলিভারি দুটো সিস্টেম রয়েছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেই সিস্টেম। প্রাইস আমরা রাখতেছি মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকা আমরা এই হায়ার ব্লেন্ডারটা প্রাইস রাখতেছি, মাত্র 5500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন এই প্রাইজে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি প্রাইসটা নিতে পারবেন। কিন্তু আপনারা এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 6500 টাকা, আমরা 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা এটা রাখতেছি মাত্র 5000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই মালটি রিসিভ করতে পারবেন।
মানে 5500 টাকার পরও আপনি আমরা কম রেখে আপনি এখন করতেছেন ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে 5000 টাকা, অনলি 5000 টাকা হলেই এই 1000 ওয়াটের হায়ার মিয়াকো ব্র্যান্ডের ব্লেন্ডারটা নিতে পারবেন। আপনারা ঘরে বসে নিবেন, দেখবেন, বুঝবেন, তারপরে আমাদের কাস্টমার মানে আমাদের যে লোকটা আপনাকে মাল পৌঁছায় দিবে তাকে টাকা দিবেন। তাই ক্যাশ অন ডেলিভারি থাকতেছে, এই সুযোগ সীমিত সময়ের জন্য। যারা অবশ্যই ব্লেন্ডার প্রয়োজন যাদের, তারা অবশ্যই আমাদের পেজে ফলো করতে পারেন বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর আপনাদের একটি টাকাও আগে পে করতে হবে না, মাল হাতে বুঝে পাওয়ার পরে টাকাটা আপনি পে করলেই হবে। আসসালামু আলাইকুম।